আলুর বাজার কমতাছে, পেঁয়াজের বাজার কমতাছে। কেজি বীজ কিনলে মনে করেন যে 2 পাহি 3 পাহি জমিন করা যায়, বীজে আর কয় টাকা কমবো? কমাইতে হবে সারের দাম, সারের দাম কমাইতে হবে, জমির দাম কমাইতে হবে, মানে জমি যে পট রাখে পটের দাম কমাইতে হবে।
কিন্তু সার, তেল। আরো কমবো। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে। দাম কেন যেন কমছে কমছে কমছেই। পেঁয়াজের বাজারে আরো কমছে, আলুর বাজারও কমছে, রসুনের বাজারও কমছে। আজকে বাজার সত্যিকারে কেমন যাচ্ছে, ভবিষ্যতে কেমন হবে জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা বিক্রি একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে,
এখন মনে করেন যে পুরো বাংলাদেশই মনে করেন যে কেমন জানি থম খেয়ে গেছে। কিনা বেচা কোনো জায়গায় কোনো ভালো কেউর কাছে মুখে শুনি না যে হ ভাই আমি একটু ভালো আছি। সবাই বলে যে ভাই বেচা কিনা ভালো না, বেচা কিনা খারাপ।
কৃষক শুয়ে পড়ছে, রাখি পাটি শুয়ে পড়ছে, হিমাগার পাটিরা শুয়ে পড়ছে।
এই বছর সবাই মনে করেন যে প্রচুর লস, মানে যেই পরিমাণ লস, এই লসের কোনো আশা নাই। ছোট মিয়া থেকে বড় মিয়া সব মিয়ারই মনে করেন এই বছর লস। এইবার যে লস দিতেছে সামনের বছর কি হবে এটা বলা খুবই মুশকিল, কারণ মানুষ লস দিলে সামনের বছর করে কিনা উৎসাহ নিয়ে, এটাও বাবার বিষয় আছে।
ভাবার বিষয় আছে, মানে ঠান্ডা হচ্ছে, দিন যত যাচ্ছে ঠান্ডা পড়ে যাচ্ছে, কিন্তু আবার কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিন দিন যেতেছে মনে করেন আলুর বাজার কমতাছে, পেঁয়াজের বাজার কমতাছে, মোটামুটি সব কিছুর দামই মোটামুটি অনেক কম।
রসুনের বাজারও কমতেছে, তবে কমতেই থাকবে।
এখন তো দেখা যাইতেছে কমতেই আছে।
অনেকে বলছে এবার নাকি বীজের দাম কম হবে, আগামীতে কৃষকরা আরো লাভ বেশি করে লাগাবে, দাম আরো কম খাওয়া যাবে।
মানে বীজ 1 কেজি বীজ কিনলে মনে করেন যে 2 পাহি 3 পাহি জমিন করা যায়, বীজে আর কয় টাকা কমবো? কমাইতে হবে সারের দাম, সারের দাম কমাইতে হবে, জমির দাম কমাইতে হবে, মানে জমি যে পট রাখে পটের দাম কমাইতে হবে, সবকিছুর মূল্যই মনে করেন যে কমাইতে হবে।
কিন্তু সার, তেল
তাইলে গিয়া জিনিসের দাম অটোমেটিকলি পড়ে যাবে, কমে যাবো গা। গোড়ায় আগে কমাইতে হবে। এখন মনে করেন আগে কৃষক যে জমিন রাখতো মনে করেন 20,000 টাকায়, এখন এই জমিন রাখতে হয় 40,000 টাকায়। এই জমিন যদি আবার ফিরে সাবেক 20,000 টাকায় যায়, জিনিসের দাম অটোমেটিকলি কমবে।
তাহলে হতো।
কিন্তু মনে করেন যে আমাদের গোড়ায় মনে করেন খরচ বেশি হয়ে যেতেছে।
এই যে সরকার আলু 22 টাকা করে কিনবে, যার জন্য অনেক ব্যাপারী বা অনেক হিমাগার পার্টিরা কিনছে, আবার করে কিনে ওই কেনার পরে ধরাও খাইছে আবার বলে, যেখানে 300 টাকা করে 500-700 টাকা বস্তা কিনছে, সেখানে 300 টাকা বিক্রি হচ্ছে না বস্তা।
হ্যাঁ, নতুন করে হ্যাঁ দরা খাইছে, অনেকে দরা খাইছে। না, হইতেছে না।
তাহলে এই যদি হয় অবস্থা, তাহলে ব্যবসার তো অবস্থা খুবই খারাপ। আপনাদের তো ব্যবসা মোটামুটি আছে নাকি?
না, আমাদের ব্যবসা মনে করেন নিজে দেখতেছেন বাজার ঠান্ডা, বাজারে লোক নেই, কোনো লোক নেই।
কেন আপনারা কমিশনে বিক্রি করছেন?
আমি কমিশনে বিক্রি করলে কি হবে, যদি আমার কাছ থেকে মানুষ না কিনে না ই করে, তাহলে আমার তো কমিশন দিয়ে লাভ হবে না।
বেচা কিনেই তো নাই, সারাদিনে মনে করেন যদি আপনি 30 বস্তা 35 বস্তা মাল বেচেন, তাহলে মনে করেন এই দিয়ে কি আর দোকান চলে?
বেচা বিক্রি একেবারেই নাই। না,
একটা আড়তে মনে করেন যে দুই এক গাড়ি মাল বেচতে হইব, তাহলে গিয়া মনে করেন যে আপনার একটা আড়ত ঘর চলে।
সরকারি বা কি করবে এখানে?
না, এখানে সরকারের কিছুই করার নাই, কারণ সরকার তো মনে করেন যে যদি বাইরেটা রপ্তানি করতো তাহলে তো আমাদের আরো ক্ষতি হইতো।
বাইরে রপ্তানি না করলে তার কিছুই করার নাই।
সরকার তার বাইরেটা রপ্তানি করতেছে, আমদানি
না, বাইরে রপ্তানি করতে, আমদানি না রপ্তানি,
রপ্তানি তো মনে করেন এখন কোনো সুযোগ নাই,
সুযোগ নাই। আমরা হাল ছেড়ে দিয়েছি, হাল ছেড়ে দিলে আর কিছু বলার নাই।
কারণ এখন হলো লাস্ট সিজন, এই মুহূর্তে মনে করেন রপ্তানির কোনো সুযোগ।
হ্যাঁ, এই আলুটা কত বিক্রি করছেন?
এটা 14 টাকা 15 টাকা,
এই 14 টাকা 15 টাকা। দিবেন কত হলে?
এই 14-15 এরকম হলে সেম দামি।
14-15 দিবেন। এই লালটা সেম না। আর বিক্রমপুর আলু যায় কত?
বিক্রমপুরের আলু 11 টাকা 12 টাকা,
আর ভালো মানের পেঁয়াজ তো আপনারা বিক্রি করেন এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা
এই মালটা 65 টাকা তাহেরপুর,
তাহেরপুরের ভালো পেঁয়াজ 65 টাকা। আর এই সাইডের পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটাও তাহেরপুরি।
তারপরে যে এইটা
এগুলো আপনার 62 63 টাকা,
62। আর ভিতরে কত বিক্রি করছেন?
ওগুলো সব ফরিদপুরেই একই সেম দাম।
62 63। আর এই যে চায়না আদা নাকি, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা চায়না আদা 135 40।
135 40। এবং ভালো মানের রসুন দেখতে পাচ্ছি
ভালো মানের রসুন আপনার 110 টাকা আছে, 120 টাকা আছে।
110 টাকা আছে, আর 120 টাকা হোয়াইট রসুন আছে। আর দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন মাত্র 80 টাকা কেজি, 75 টাকা কেজি।
মাত্র 80 টাকা 75 টাকা। আর ওই বোট রসুনের দামটা মনে হয় একটু বেশি নাকি?
জি।
ওইটা 190। বাজার আর বাড়ছে না আপনার দৃষ্টিতে?
না, আমার দৃষ্টিতে বছর আর বাজার বাড়বো না, প্রায় সিজন শেষ।
সিজন শেষ, আবার নতুনের আগমন
নতুনের বাতাস এখন বইতেছে।
বইতে শুরু করেছে, মানে আলুও বইতে শুরু করবে, পেঁয়াজও বইতে শুরু করবে। তার মানে এখন যেটা আছে বিক্রি করতেই হবে, না বিক্রি করলে নদীর জলে ভাসিয়ে দিতে হবে,
করতেই হবে, এখন রাখার কোনো সিস্টেম নেই। হ্যাঁ, এখন যাই বেচে দুই চার আনা পাইতেছে, সামনে মনে করেন পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি কেউ ধরে রাখে তাহলে মনে করেন ওটা ফালাই দেওয়া ছাড়া কোনো গতি নেই।
সম্ভাবনা নাই। আল্লাহ আমাদের রক্ষা করুক। শরীফ এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বেচা কি কমই ভাই,
দামও তো কমছে, দিন যাচ্ছে আর কমছে, আলু পেঁয়াজ রসুন সবগুলো। আর কত কম খাবেন?
আরো কমবো।
আরো কম খাবেন?
পেঁয়াজের দাম তো কমতেছে
বাড়বে নাই,
না,
দিন যত যাবে কমবে,
কমবো। সামনে মাল এই যে মাস পরে তো আপনার ওই যে নতুন আলু নতুন পেঁয়াজ রোপণ করবো।
ওইগুলো স্বাদ কিন্তু বাড়বে, নতুন জিনিসের স্বাদ বাড়ে।
হ্যাঁ,
তার মানে পুরন জিনিস তার ভাতে বলে হলেও কেউ খায় না। বিশেষ করে আজকে পেঁয়াজের বাজারটা যাচ্ছে কেমন দাদা?
খাইয়া দেয়।
আজকে পেঁয়াজ
আচ্ছা, পেঁয়াজ যেটা আপনার 58 থেকে 60 টাকা আছে।
আপনার কাছে 58 থেকে 60 টাকা।
হ্যাঁ, এগুলো 60 টাকা।
এই মালটা কত বিক্রি করছেন? 60 টাকা। আর এই সাইডের মালটা
এটাও 60 টাকা। এর ওই যে পিছনেটা 58 টাকা। আর
এইটা 58, এইটা এইটা 58 টাকা।
ওই পিছনটা, হ্যাঁ,
আর 65 মাল কোথায় রাখছেন?
ওই জিটকা 64 টাকা,
ঝিটকার মাল 65, 65 ঝিটকার মাল আছে আমার বড় ভাইয়ের কাছে।
64, 64 65 এরকম।
আচ্ছা, আর এই যে রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন সাদাটা 118 20,
18-20 এই সাদাটা, আর এইটা?
এটি 105 টাকা হইলে বেচে দেবো।
আচ্ছা, আর এই জিরা আদা কেমন যাচ্ছে?
জিরাতে 120 টাকা,
জিরা আদা অনলি 120 টাকা। আর চায়না আদা যাচ্ছে কত?
সেম দাম।
120 টাকাই। আর এই যে আমাদের আলু
আলু আপনার 13 থেকে 15 টাকা,
লালটা 13, আর এইটা সাদাটা 15 টাকা।
লাল 13 টাকা, রাজশাহী 15 টাকা,
এই তো বাজার। আর দেশি রসুন যায় কত?
দেশি রসুন 70 টাকা বেচা যায়।
70 টাকা বিষয়, মানবে দে 80 থেকে 90।
জি
এই তো বাজার। বাজার আর বাড়া দিচ্ছেন না আপনারা,
না, আমরা বাড়াবো, আমাগো ক্ষমতা আছে।
আপনার হাতে তো ক্ষমতা।
বাজারে বাজার বাড়ে, আপনার মালের আমদানি কমলে মালের দাম বাড়ে, আমদানি কম বেশি হলে মালের দাম কমে।
তার মানে এখনো আমদানি আছে, পেঁয়াজ আলু রসুনের দাম বাড়ার সম্ভাবনাই নেই।
মাল আছে, ভরপুর মাল আছে। জি না,
এই তো অবস্থা। ঠিকানাটা একটু বলেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোবাইল নাম্বার 01708349433।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
বাজার তো সব দোকানে মাল ভরপুর, সেল নাই, করার কিছু নাই। দোকানদার তো কানতে কানবো না হাসবো বলা জানা কিছু,
ব্যাপারী কৃষক সব শেষ।
সব শেষ।
আপনারা খুব সুখী আছেন বলে।
আমরা সুখে থাকুন কেন?
কেন আপনারা কমিশনে বিক্রি করছেন না?
আমার কমিশন
এই যে মাল আমদানি আছে, কমিশনে বিক্রি করছেন,
কমিশন আরো উল্টা ভরে দেওয়ার লাগে।
ভরে দেওয়া লাগে। আজকে বিভিন্ন মানে পেঁয়াজ যাচ্ছে কত?
ধরেন 60-62।
60-62। আর পাবনার হাত বাসাই
পাবনা ওই যে আপনার পাবনাটা আমার কাছে না, তার সাথে করতে পারব না,
ওইটা 66-68।
তা বলতে পারব না আমি, এটা জানি।
আর আপনার আর কি কি পেঁয়াজ বিক্রি করছেন আপনি?
আমার কাছে সব ফরিদপুর।
কত? 60-62।
হ্যাঁ, 60-62।
আর আলু যাচ্ছে কত?
আলু হয়েছে আপনার 13-14,
আর রসুন,
রসুন হয়েছে আপনার 105, 110,
রাদা
আদা হয়েছে আপনার 130।
130। রসুন তার মানে এই রসুন বিক্রি করছেন আপনি 105 টাকা, কিন্তু হোয়াইটটা যাচ্ছে 115-20 টাকা।
জি হ্যাঁ,
আর দেশি রসুন বিক্রি করছেন 70।
দেশি রসুন 70।
এই তো বাজার প্রিয় দর্শক। ঠিকানা,
মোহাম্মদপুর কৃষি মার্কেট 1207,
মোবাইল।
01795134971।